হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা ব্লগ দেখার জন্য। আজকেও আমরা আব্বুর সাথে চলে এসেছি আমাদের শহরে একটা আর্টিফিশিয়াল নদীতে। এই আর্টিফিশিয়াল লেকটাকে আমরা জার্মান ভাষায় বলি মাসজে। এটা একদমই আমাদের হ্যানোভার শহরের মাঝখানেই, আমার বাসা থেকে মাত্র 20 মিনিটের রাস্তা এখানে। তো আমরা এখানে একটা পেডাল বোট ভাড়া নিয়েছি। তো এখানে না বড় বড় বোটও চলে, আর এই বোটগুলো আধা ঘন্টা, 1 ঘন্টা বা 2 ঘন্টার জন্য ভাড়া নেওয়া যায়। আর যে বড় বোটগুলো আছে ওখানে একসাথে অনেক মানুষ বসা যায়। আর ওদের সার্ভিসটা এমন থাকে যে আপনার পুরা লেকটাই ঘুরে নিয়ে আসবে, মানে মোটামুটি 1 ঘন্টার একটা ট্রিপ থাকে।
স্যার আর আমি সামনে বসি।
বসো এখানে, সামনে বসো, সামনে বসো।
আচ্ছা, ওকে, গুড।
চালাবে।
बात ये मैं वीडियो नहीं कर पाऊंगी, लेकिन कोई बात नहीं।
আমরা এখানে যে বোটটা ভাড়া নিয়েছি সেটা শুধুমাত্র চারজনই বসা যাবে, আর এখানে দুজন বসার মতো বোট আছে কিন্তু। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি পড়ে যাচ্ছিলাম। তো যাই হোক, এখন আব্বুকে মোটামুটি ঘুরে ঘুরে দেখাবো আমাদের সুন্দর এই সিটা, দেখতে অসম্ভব সুন্দর। আর এই নদীর মধ্যে যে কি পরিমাণ মাছ আছে আপনাদেরকে কি বলবো, এক একটা মাছ মিনিমাম 15 থেকে 20 কেজি করে তো হবেই। ইনশাল্লাহ একদিন আপনাদেরকে ওই মাছের ভিডিও করে দেখাবো। আপনাদের ভাইয়া আর আমার কন্যা দুজন মিলে বোট চালাচ্ছেন, আর আমরা সামনে থেকে সুন্দর দৃশ্য উপভোগ করছি আর আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। আনফর্চুনেটলি আমার আব্বুকে দেখলে মনে হচ্ছে আমার আব্বুর মন অনেক খারাপ, কেন জানি না, ওনার মুখে কোনো হাসিই নেই। জার্মানির হ্যানোভার শহরে যারাই বেড়াতে আসে তারা অবশ্যই একবারের জন্য হলেও এখানে আসে। অসম্ভব সুন্দর জায়গা, বিকালে হাঁটার জন্য তো সবচাইতে বেস্ট জায়গা, কারণ আপনি নদীর ধার দিয়ে হাঁটতে পারেন, অনেকে জগিং করে। আমাদের জার্মানির ওয়েদার একেবারেই অন্যরকম, কোনোভাবেই বাংলাদেশের সাথে কম্পেয়ার করা যায় না। একদিন যদি অনেক গরম হয় তো অন্য দিন ঠান্ডা। একদিন যদি আপনার ধরেন 30 ডিগ্রি সেন্টিগ্রেড হইলো, তারপরের দিন মানে 15 ডিগ্রি হতে পারে, 20 ডিগ্রিও হতে পারে, বা তার চাইতে কমও হতে পারে।
আমাদের এখানে যেদিন রোদ উঠে বা তাপমাত্রা একটু বেশি থাকে, তো মানুষ যে কোনোভাবে সময় বের করে নদীর ধারে চলে যায়। আইদার তারা বারবিকিউ করে বা বোট চালায় বা ফ্যামিলি নিয়ে গাছের নিচে যে বসে থাকে। আসলে এরা না লাইফটাকে খুব এনজয় করে আমার কাছে মনে হয়। তো যাই হোক, আমি আপনাদেরকে বলেছিলাম যে বড় বোটগুলাও আছে যেখানে অনেক মানুষ ধরে। তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন বড় বোট, তো এখানে অনেক মানুষ বসে আছে। এখানে রেস্টুরেন্টও আছে, আপনারা চাইলে খেতেও পারেন। এখন এই বোটটা এখানে এসে থামবে আর নতুন যারা বসে আছেন তাদেরকে উঠাবে। আমাদের বোট চালানো শেষ হয়ে গেছে। আমরা 1 ঘন্টার জন্য নিয়েছিলাম, তো 1 ঘন্টার মধ্যেই কিন্তু বোটটাকে হ্যান্ড ওভার করতে হয়। তো আমরা এখন চলে এসেছি, আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি নদীর পাড়টা দেখতে কেমন। দেখেন সাইডে সব গাড়ি পার্ক করা আছে, আর এখানে হাঁটার জন্য যে কি সুন্দর জায়গা। ইনশাল্লাহ নেক্সট টাইম আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে এই লেকটাকে ঘুরে ঘুরে দেখাবো।